আসসালামু আলাইকুম। আমরা এখন শতকরা সংযুতি নির্ণয় করা শিখব। কোনো যৌগে কোনো মৌলের শতকরা সংযুতি নির্ণয় করতে হলে আমাদেরকে মৌলের শতকরা সংযুতি এর সূত্রটি মনে রাখতে হবে। দেখো, কোনো মৌলের শতকরা সংযুতি ওই মৌলের পারমাণবিক ভর গুণ ওই পরমাণুর সংখ্যা গুণ হান্ড্রেড এবং ওই মৌলে ওই মৌলটি যে যৌগে আছে সেই যৌগের আণবিক ভর দিয়ে ভাগ। অর্থাৎ যৌগের আণবিক ভর সবসময় কোথায় থাকবে? নিচে থাকবে। তো দেখো, অনেক সময় আমাদের কোনো একটা যৌগ না দিয়েও মৌলের শতকরা সংযুতি বের করতে হতে পারে, সেজন্য আমরা মৌলের ভর গুণ হান্ড্রেড ডিভাইডেড বাই যৌগের মোট ভর এই সূত্র দিয়ে মৌলের শতকরা সংযুতি নির্ণয় করব। তো দেখো, আমাদের এখানে সোডিয়াম কার্বনেট যৌগে কার্বনের শতকরা সংযুতি বের করতে বলা হচ্ছে। এখানে শুধু কার্বনের শতকরা সংযুতি বের করতে বলা হবে তা নয়, তোমাকে সোডিয়াম, অক্সিজেন অর্থাৎ এই যৌগের যে কোনো মৌলের শতকরা সংযুতি বের করতে বলতে পারে। আমি একটি দেখাচ্ছি, অন্য সোডিয়াম অথবা অক্সিজেন সবার জন্য একই নিয়ম। তো আমাদের কোনো যৌগ থেকে শতকরা সংযুতি, কোনো মৌলের শতকরা সংযুতি বের করতে হলে প্রথমে আমাদের ওই যৌগের আণবিক ভরটা বের করে নিতে হবে। তো দেখো, সোডিয়াম কার্বনেটের আণবিক ভর কত হবে? দেখো, আণবিক ভর কত হবে? সোডিয়ামের টোয়েন্টি থ্রি, সোডিয়াম আছে দুইটি, sodium plus carbon, carbon বারো আছে একটি, অক্সিজেন ষোলো, অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো আছে তিনটি। তাহলে এখানে এই তিনটি সংখ্যা যদি আমরা যোগ করি, অর্থাৎ তেইশ গুণ দিয়ে দুই যোগ বারো যোগ আটচল্লিশ, অর্থাৎ একশো ছয়। এখন আমরা এখান থেকে কি করব? কার্বনের শতকরা সংযুতি নির্ণয় করব। কার্বনের শতকরা সংযুতি, শতকরা সংযুতি।
তাহলে দেখো আমাদের এখানে সূত্র কি, যে মৌলের বের করব সেই মৌলের পারমাণবিক ভর থাকবে কোথায়? উপরে। তাহলে এখানে কার্বন, কার্বনের পারমাণবিক ভর কত? বারো, গুণ দিয়ে কার্বন ওই পরমাণুর সংখ্যা, দেখো এই যৌগে কার্বন পরমাণুর সংখ্যা এক, এই যে এই নিচের এক কিছু নেই, আবার এখানে হচ্ছে এক, তাহলে কত হলো? এক দিয়ে এক গুণ করলে এক, গুণ দিয়ে হান্ড্রেড, এবং এই যৌগের আণবিক ভর থাকবে নিচে একশত ছয় পার্সেন্ট। এখন আমরা এটা ভাগ করলেই শতকরা সংযুতি পেয়ে যাব। দেখো এখানে আমাদের কার্বনের শতকরা সংযুতি আসবে eleven point three two one percent. ঠিক আমরা একইভাবে সোডিয়ামের পারমাণবিক ভর এখানে দিব, সোডিয়ামের সংখ্যা এখানে দুইটা এবং যৌগের আণবিক ভর একশো ছয়। এভাবে আমরা সোডিয়ামের একইভাবে অক্সিজেনের শতকরা সংযুতি বের করতে পারবো। তো দেখো আমরা এখন অ্যালুমিনিয়াম সালফেট এই যৌগে অক্সিজেনের শতকরা সংযুতি বের করব। তো যে যৌগের আমরা যে যৌগ থেকে আমরা শতকরা সংযুতি বের করব, শতকরা সংযুতি বের করব, আগে আমাদের সেই যৌগটির আণবিক আণবিক ভরটা বের করে নিতে হবে। দেখো অ্যালুমিনিয়াম আমরা এখন আণবিক ভর বের করব, আণবিক ভর অ্যালুমিনিয়ামের টোয়েন্টি সেভেন, অ্যালুমিনিয়াম আছে দুইটি, সালফারের বত্রিশ, কিন্তু দেখো সালফার এই যে তিন আর এখানে এক গুণ করলে হবে তিনটি, প্লাস অক্সিজেনের ষোলো, অক্সিজেন আছে কয়টি? বারোটি, তিন আর চার গুণ করলে বারোটি, সাতাশ দুগুণে চুয়ান্ন যোগ ছিয়ানব্বই যোগ একশো বিরানব্বই, এইটা এইটা আর এইটা এখন আমরা যোগ করে দিব, মোট তিনশত বিয়াল্লিশ। তাহলে আমরা যৌগের আণবিক ভর পেয়ে গেছি। এখন আমরা করব কি, অক্সিজেনের শতকরা সংযুতি নির্ণয় করব। দেখো অক্সিজেনের শতকরা সংযুতি, অক্সিজেনের শতকরা সংযুতি তাহলে আমাদের অক্সিজেন যার শতকরা সংযুতি বের করব তার পারমাণবিক ভর থাকবে উপরে, অর্থাৎ অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো। এখন এই যৌগে অক্সিজেন আছে কয়টি? দেখো অক্সিজেন আছে তিন আর চার গুণ করলে বারোটি, গুণ দিয়ে হান্ড্রেড। আর এখানে আমাদের এই যৌগের আণবিক ভর তিনশো বিয়াল্লিশ পার্সেন্ট। এখন আমরা ষোলো গুণ দিয়ে বারো গুণ দিয়ে একশো ডিভাইডেড বাই তিনশো বিয়াল্লিশ, তাহলে এইটা ছাপ্পান্ন দশমিক ওয়ান ফোর পার্সেন্ট। তাহলে আমরা কোনো একটি যৌগের ভেতর থেকে মৌলের শতকরা সংযুতি বের করতে পারলাম। এখন আমরা দেখো এই যে এই রকম যখন প্রশ্ন থাকবে, অর্থাৎ কোনো একটি, দেখো এখানে বলা হচ্ছে কোনো একটি যৌগ, এই যৌগের পনেরো গ্রামকে বিশ্লেষণ করে আমরা চার গ্রাম কার্বন, শূন্য দশমিক তিন তিন গ্রাম হাইড্রোজেন এবং অবশিষ্ট কি পাওয়া গেল, অক্সিজেন পাওয়া গেল। এখন এদের আমাদের এই কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের শতকরা সংযুতি বের করতে হবে। তো দেখো এই যৌগে আমাদের আমরা কিন্তু এখানে এই যে এই সূত্র ব্যবহার করে এটা কিন্তু করতে পারবো না, মৌলের পারমাণবিক ভর, মৌলিক সংখ্যা, যৌগের আণবিক ভর, কারণ এখানে তো আমাদের যৌগ নেই। সেজন্য আমরা এখানে কোনো একটা পরমাণুর শতকরা সংযুতি বের করতে গিয়ে আমরা ওই মৌলটার ভর কতটুকু দেওয়া আছে সেটাকে আমরা ওই যৌগের মোট ভর দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করে দিব, তাহলেই হবে। এখন আমরা দেখি যে এ যৌগের পনেরো গ্রামকে আমরা বিশ্লেষণ করছি, অর্থাৎ এই পনেরো গ্রামকে আমরা ভেঙে চার গ্রাম কার্বন, শূন্য দশমিক তিন তিন গ্রাম হাইড্রোজেন আর অবশিষ্ট, তার মানে এইটাকে ভেঙে তিনটা ভাগ আছে, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। এর ভেতরে কার্বন এবং হাইড্রোজেনের গ্রামটুকু দেওয়া আছে, তাহলে আমরা কার্বন এবং হাইড্রোজেনের পরিমাণটুকু এই পনেরো গ্রাম থেকে বাদ দিলে কিন্তু অক্সিজেনের পরিমাণটা পাবো। তাহলে এখানে অক্সিজেনের পরিমাণ, অক্সিজেনের পরিমাণ কত, ফিফটিন থেকে বিয়োগ হবে এই দুইটা যোগফল, মানে চার যোগ শূন্য দশমিক তিন তিন, তাহলে ফিফটিন মাইনাস চার মাইনাস শূন্য দশমিক তিন তিন, তাহলে এটা কত দেখো দশ দশমিক ছয় সাত গ্রাম। তাহলে আমরা এখানে কার্বনের পরিমাণ, হাইড্রোজেনের পরিমাণ, অক্সিজেনের পরিমাণ পেয়ে গেলাম। এখন আমরা এদের শতকরা সংযুতি বের করব। কার্বনের শতকরা সংযুতি, আচ্ছা এখন আমাদের এখানে মোট কিন্তু পনেরো গ্রাম আছে, তাহলে কার্বনের শতকরা সংযুতি শতকরা সংযুতি কত? তাহলে আমরা কার্বনের পরিমাণ এখানে চার গ্রাম, সেই চার গুণন হান্ড্রেড, আর এখানে এই যৌগ দেখো মোট কিন্তু পনেরো গ্রাম, পনেরো পার্সেন্ট ইকুয়াল, তাহলে চারশো ভাগ পনেরো, এর মানে twenty six point six six seven percent. এখন আমরা অক্সিজেনের, এখন আমরা হাইড্রোজেনের বের করব। হাইড্রোজেনের শতকরা সংযুতি নিচে থাকবে মোট পরিমাণ, উপরে থাকবে হাইড্রোজেনের জন্য হাইড্রোজেনের পরিমাণ গুণ দিয়ে হান্ড্রেড পার্সেন্ট, শূন্য দশমিক তিন তিন গুণ দিয়ে হান্ড্রেড ডিভাইডেড বাই ফিফটিন মানে two point two percent, two point two percent. এখন আমরা একইভাবে অক্সিজেনের পরিমাণ বের করতে পারবো, অথবা কেউ যেহেতু কোনো যৌগে তার পরমাণুগুলোর মোট শতকরা সংযুতি হান্ড্রেড পার্সেন্ট হবে, তাহলে একশো থেকে এখন যদি আমরা এই দুইটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা অক্সিজেনের শতকরা সংযুতিটা বের করতে পারবো। শেষেরটা একশো থেকে বাদ দেওয়াটা ভালো, কারণ আমাদের অবশ্যই এই তিনটার যোগফল হান্ড্রেড হতে হবে। তাহলে আমরা অক্সিজেনের শতকরা সংযুতি দেখো কি হবে, hundred minus twenty six point six six seven plus two point two percent, তাহলে এটা কত হবে আমাদের hundred minus twenty six point six six seven plus two point two, অর্থাৎ এটা হবে seventy one seventy one point one three three percent. দেখো এখন আমাদের এই যে তিনটা, এই তিনটা যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের এই যে মোট কত হবে হান্ড্রেড পার্সেন্ট হবে। তাহলে আমরা কোন একটা যৌগ থেকে যেমন বের করতে পারবো শতকরা সংযুতি, ঠিক তেমনি আমাদের যদি গ্রামের ভর দেওয়া থাকে তাহলেও আমরা কিন্তু শতকরা সংযুতি বের করতে পারবো। এখন কথা হচ্ছে, দেখো অনেক সময় তোমাকে এই যে এরকম বিক্রিয়া দিবে, বিক্রিয়া দিয়ে উৎপাদটা দিবে না, বলবে যে এই বিক্রিয়ার যে উৎপাদ হবে এই যৌগের যে পরমাণুগুলো থাকবে তাদের শতকরা সংযুতি তুমি নির্ণয় করো। এখন তুমি এই বিক্রিয়াটা যদি করতে না পারো তাহলে তুমি উৎপাদ পাবে না। যেমন এখানে উৎপাদ কি অ্যামোনিয়া, এই অ্যামোনিয়াতে তোমাকে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের শতকরা সংযুতি বের করতে হবে। আবার এরকম বলবে যে এই বিক্রিয়াতে তোমার যে লবণ উৎপন্ন হবে সেই লবণে মৌলগুলো শতকরা সংযুতি বের করো। তাহলে এখানে আমাদের দেখো লবণটা হবে কি পটাশিয়াম সালফেট। এখন তুমি যদি এই বিক্রিয়া না করতে পারো তুমি এই যৌগ পাবে না, এই যৌগ না পাইলে কিন্তু তুমি আবার এখান থেকে পটাশিয়াম, সালফার, অক্সিজেনের শতকরা সংযুতি বের করতে পারবে না। আবার এরকম তোমাকে কিছু স্পেসিফিক নাম দিয়ে বলবে যে ব্লু ভিট্রিওলের কেলাস পানির শতকরা সংযুতি বের করো। এখন তুমি ব্লু ভিট্রিওলের সংকেত যদি না জানো, কপার সালফেট এর সাথে পাঁচ অণু কেলাস পানি, তাহলে তো তুমি এর শতকরা সংযুতি বের করতে পারবে না। সেজন্য আমাদের কিছু কিছু আমাদের বিক্রিয়াগুলো পারতে হবে এবং কিছু কিছু সংকেত যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো আমাদের জানতে হবে। তোমাদের এটা হোমওয়ার্ক থাকবে যে ব্লু ভিট্রিওলের কেলাস পানির শতকরা সংযুতি কত, অর্থাৎ এই ব্লু ভিট্রিওলের এইটুকু এইটুকু শতকরা সংযুতি কত।